বাতেন রেডি থাকিস, লোকেশন অনুযায়ী এই জায়গাতে সিলভার বাটনটা আর লেনদেন হওয়ার কথা আছে। চোখ কান খোলা রাখিস, যে কোনো সময় কিন্তু মালটা বিক্রি হয়ে যেতে পারে।
ওস্তাদ আমি রেডি আছি, অসুবিধা নাই।
একদম হাই অ্যালার্ট থাকবি, বাটন বের করার সাথে সাথে অ্যাটাক করবি।
ও নেন মালটা নেন ভাই, মাল একবারে ফ্রেশ মাল, ইনটেক মাল।
ভাই দামটা একটু বেশি হয়ে যায়, একটু কমাই নেন।
বাতেন বাতেন মক্কেল দুটো সাদা মারা কর দিতে বেশি সময় লাগবে না। দর দর দর, এই বেটা শালারা হাত তোল, নইলে কিন্তু গুলি করে ফুটা করে ফেলাম।
ভাই মাফ করে দেন, বেশি টাকার লাভে মালটা কিনতে আইছি।
এই হালার ঘরে হালা, তুই কি জানিস না এটা লেনদেন করা কত বড় অপরাধ?
দে মালটা দে।
বাতেন কামটা কিন্তু বাড়াবাড়ি যেতেছে।
তুই বাড়াবাড়ি দেখছিস কি, কেবল তো শুরু। শালা বাঘ এখান থেকে। ওস্তাদ চলে।
উরি বাবা রে উরি, রে আমার কত বড় ক্ষতি হয়ে গেল রে।
বাতেন জলদি দৌড় মার, রাজাপুর মাঠে চল।
দাঁড়া, পুলিশকে একটু ইনফরমেশন করে দেই। Hello sir.
এই বুট্টু আর জুন্টু, তোমাদের কাজ হচ্ছে আমি অ্যাকশন বলার সাথে সাথে অ্যাটাক করবা।
স্যার এটা নিয়ে চিন্তা করেন না স্যার, আমি আসামি ধরার পাকা।
এই জন্য তো এত বড় অপারেশনে তোমার নিয়োগ দিছি। আর হ্যাঁ, ডিউটি থাকা অবস্থায় এই রোড দিয়ে প্রতিটা লোককে কিন্তু সার্চ করতে হইব।
তেজ মারছে রে শালার, পুলিশ খবর পাইলো কেমনে? হায় রে, এখন কি করবো? আমার মাথায় তো কোনো কিছুই কাম করতেছে না। এক কাম কর, পেলে বাটনটা এর ভিতরে বইরা তোর গেঞ্জির ভিতরে নি।
ওস্তাদ জলদি দেন তাড়াতাড়ি।
শালার পুলিশ দেখে যে ডর করে, ধরা বললে কবি আমরা দুই ভাই আমরা নানি বাড়ি থেকে আসতেছি। বাতেন ভালো মানুষের মতো ভাব ধর।
এই বেটা শালা, দাঁড়া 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 দাঁড়া, এক চুল নড়ার চেষ্টা করবি না।
কি হয়েছে স্যার, আমরা কি করছি স্যার?
সত্যি করে ক, তোরা কি কোনো কিছু চিন্তা করে নিয়েছিস?
না না স্যার, আমরা তো নানি বাড়ি থেকে এলাম।
সত্যি কথা কয়, নাহলে কিন্তু তার খুলি রে ফেলামো।
স্যার সত্যি কথা বলতেছি, ছিনতাইয়ের সাথে আমরা কোনো জড়িত নাই, আমরা তো নানি বাড়ি থেকে এলাম।
এই বুট্টু আর জুন্টু, এই শালাদের চেক করতো, দেখতো ওদের কাছে কিছু আছে না। এই এটা কি রে? এই তো মালটা পাওয়া গেছে। শালার দিতেছে আসলে প্রফেশনাল ডাকাত।
স্যার মাফ করে দেন স্যার, ভুল হয়ে গেছে স্যার, জীবনে আর ডাকাতি স্যার স্যার আমি করবো না স্যার। ও বাবা গো স্যার গো, মাইরেন না স্যার, আর জীবনে চুরি স্যার আমি করবো না স্যার, মাফ করে দেন স্যার।